ਵੇ ਕਹਣਾ ਸਮਝ ਰਿਹਾ ਕਿ ਕਿੰਨਾ ਕੋਈ ਜੁੜਾਦਾ ਜਵਾਬ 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 ਨੋਕੂ ਦੋ ਮੇਟਾਂ ਗਿੰ ਮੇਟਕਵਾ ਆਬੋਂ ਬੜਾਇਆ ਤੇਹਿੰ ਜੇ ਨੋੜੇ ਚੇ ਲਾਗੀ ਬੋਨ ਸੇਟਰ ਕਨਾ আব বন মছৰা যাই পঠাই আবেলা সোচাল মিডিয়াৰ অকেকাশংশ বেবে কজকা মেতেশ বা গানে তেতিবাদ নিক্ষোভ সুচি যাতে ডা জা দাম কাম হৰা পুলি চৌদ তাৰিখৰ ঘটনা টাল বাহান কেত তেহিন পুন দিন অতিক্রমত করণ নিদ্ধাবিত হবা কো শব্দারে গাদিয়া দসি উনা লৈ তেগে তে ইয়া নয়া বিক্ষোভ পদবরত কর্মসূচি নয়া জীবন কো নিয়া গিন মেতাকোয়া যে দেলা আপে হ দেলা গৰত বন পে তিন আইমা জীবন কো হেককনা এবন দরকার হয়া পশ্চিম বংগ বনো চলা দরকার হয়া নয়া বিষয় নিয়াতে মুখ্যমন্ত্রী বিধানসভারে জহনা বিবৃতি এম মাই উনা সংতে উয়ৰতাহেনকনা জহাই বিৰোধী দল মেনাকোয়া জহাই বৰিং ৰেপ্রেজেন্টেটিভ পলিটিকাল পার্সন নিদ্ধাবিত নয়া কথা লৈ বাচ দরকার অনেকক্ষণ আড়গো কেন রাস্তার বন্ধ দূর ইন আব চাতান পঠে চাতানের ও জায়গার আইন চালা জায়গার ওকারে সুরক্ষা ও স্বাধীনতা স্বাধীনতা দিবস আজাদিগা অমৃত মহোৎসব লার ঘটনা তুই সরকার তো পদত্যাগ করা দরকার পদত্যাগ করা দরকার তা লজ্জা লজ্জা এই রাজ্যের লজ্জা মানসিকতা মানসিকতা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে অনুরোধ করছি আপনার বাড়ির মেয়ে যদি হত্যা হতো দশ লাখ টাকা আদিবাসী সমাজের ছেলেরা দেবে আদিবাসী সমাজের মানুষরা দেবে আদিবাসী সমাজের শিক্ষার্থীরা দেবে দশ লাখ টাকা আপনার ঘরের মেয়ে যদি হত্যা হতো আমরা দেবো ওইখান থেকে আপনাকে হুঁশিয়ারি দিয়ে গেলাম নকান মধানসভা চলাই আগামী নিৰ্বাচনত এমন মচা বনাই তা বিধানসভা চৰকাৰী আপুনি পইচাতে গাড়ী আপুনি পইচাতে বেতন পুৰোপুৰী বন্ধ তাক নহয় উহাই পে অত কোন

লা কোন সংখ্যা বা লৈ গান আম কথা হয়তো হাজাৰ হাজাৰ হেজনা নোৱাৰে পাঠু প্ৰথম খোলা নেতৃত্ব কম প্ৰথম খোলা লৈ আৰু লাহেৰে দেখাও যাতে প্ৰশাসনিক আধিকাৰিক হৈছো আৰু ৰাজনৈতিক নেতা মন্ত্ৰী আৰু প্ৰশাসন ৰাজ্য প্ৰশাসন হৈছো চেই বয়হা দে আপে হেজাৰ কমি কাৰণতে হয়তো বা তেখে বা দহ কাপ পি পশ্চিমবংগ বেপী নকাগে প্ৰতিবাদ মিছিল বিভিন্ন টকা अब हे तो बोन बड़ा तेज पुरुलिया जिला बंदवान जाग्राम जुवन को जुवन को मेना को, को लहा सोलो तारीख रे निकल कर जे बर्धमान बिश्व बिद्यालय बोलपुरपुर विद्यासागर हु जीवन को गया हो जाव जीवन को नितना उनको जुवनगे बार्ता आम गगो जुदीम बचाव दर मिसरा जुदी बाम बचाव दर चना সরকার যদি কামিকে তাহলে আপনি আড়গো দরকার কারণ নিয়া পিসে চব বুঝে যে নিপরাধি বাই গ্রেপ্তারায় অপরাধি যেভাবে নিঃশংস যেভাবে হটগ গত গজায় একমাত্র দাবি যে গজে মা দরকার ফাঁসি মৃত্যু

গান নেতৃত্ব হেক জীবী দিল দারে করে জুয়ান আব সমাজ সে যে সম্পন্ন নাগরিক সমাজ নুক চাতানের কোনো কথা মানে অলরেডি কামি যে পশ্চিমবঙ্গ ব্যাপী সর্বত্র থানা ঘেরাও কর্মসূচি আবারও হবে এর জন্য বিভিন্ন নেতৃত্বের যারা আছেন পশ্চিমবঙ্গে এই কাজ করার জন্য ওনারা প্রচার প্রসার শুরু করে দিয়েছেন কালকে থানা ঘেরাও হবে এবং এইখানের প্রতিবাদ এইখানের কর্মসূচির মধ্য দিয়েও যদি আমরা সুরাহা না পাই পশ্চিমবঙ্গকে অচল করব মাননীয় আপনি খেয়াল রাখবেন আমার পরিচয় সামুমান্ডি মান্ডি ভারত জাক শান্তা বর্ধমান বিশ্ববিদ্যালয় সহসভা নমস্কার